মেট্রো ধরতে লাগবে।
হ্যাঁ, মেট্রো খোলার এখনো বহুত দেরি। আমি তিনটে করে দাঁড়া, একটু দাঁড়া দাদা, একটা মামা আসো না এখানে, দুটো মিনিট দাঁড়াও, দাঁড়া শুভদা। ব্যাস। বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মিনিট দাঁড়া। বাবা বলো, বাবা বলো, বাবা দুটো পরোটা দেবো। মেট্রো খুলবে কটায়? 7টায়। আবার নিয়ে যাবে কোথায়? এই নিয়ে গেলে থাকে বাবা, এখানে দাঁড়িয়ে খেতে হয়। এ নাও বাবা। এবার লাইনটাই কে ছিলে? তুমি ছিলে? বলুন স্যার, বলুন। তিনটে পরোটা দুটো ডিম, তিনটে পরোটা একটা ডিম, 40 টাকা দেবে।
সেম প্যাক করে দাও নাকি সবার?
টাইম থাকলে 10টা ডিম তুলে দিও না, যদি টাইম হয় ভিডিওটা করে নাও আগে।
দিচ্ছে, এটা হয়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা করে না দিক।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, যেটাই কাবলি ছোলা আছে, ডিমের বড়ি আছে, বাদাম আছে। ওফ,
ও স্পেশাল।
যান ভেতরে চলে যান, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে, ক্যামেরার সামনে বলবেন। স্যার বলুন। দুটো পরোটা ডিম গরম নিতে হবে স্যার, কোনো ঠান্ডা হবে না, গরম নিতে হবে। হ্যাঁ বলুন sir. Apple, apple, apple.
Video করে ভাই
কিছু করার নেই, ফেলে। কোথা থেকে? মুর্শিদাবাদ সম্বন্ধে অনেকে জানে না দাদা, অজানা কাহিনী অনেকে জানে না। মুর্শিদাবাদের লোককে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
এই ছেলেটা কুচবিহার থেকে এসছে,
কুচবিহার রাজবাড়ি আর মুর্শিদাবাদ রাজার জায়গা, নবাবের এলাকা।
জিয়াগঞ্জের ছেলে যদিও এখন
তিনটে পরোটা, জিয়াগঞ্জ অরিজিৎ দার বাড়ি, ব্যাস এই তিন জায়গায় ফেমাস।
হ্যাঁ, ওইটা জিয়াগঞ্জের জামাই আমাদের।
তিনটে পরোটা, ডিম কটা? ডিম দুটো। একটা ডিম খেয়ে ছেলে মানুষের পোষায়? রাত্রে যেতে হবে পরীক্ষা দিয়ে আসার সময় যাবে?
না ভাই,
এটা দেখবো কচি দেখে দেখবো। তাহলে আমার সাথে আমার ফোন নাম্বার নিয়ে যাও। পরীক্ষা টরীক্ষা দিয়ে যাওয়ার সময়। স্যার বলুন।
তিনটে পরোটা একটা ডিম দিয়ে দাও।
ও স্যার আপনি টাকা নিয়ে নি, কিন্তু টাকা পরে নেব। এই যে দাদা ভাই, তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম, যান ভেতরে যান, টাকা নিয়ে নি, টাকা পরে দেবে।
দুটো পরোটা রাজুদা, তিনটে করে দু জায়গা দিয়ে
দুটো, তিনটে করে দু জায়গায় খাবি তো বাবা?
ছিঁড়ে দিচ্ছে।
দুটো পরোটা স্যার। একটু দাঁড়ান, একটু দাঁড়ান। তিনটে পরোটা দু জায়গা, তোরটা ছিঁড়ে দেবো। মাকে কি দেবো?
ইয়েতে সবই নিয়ে
কেমন হয়েছে বলবি? যা ভেতরে যা। সবজি আনলিমিটেড দাদা, এখানে কিন্তু চিরজীবন আনলিমিটেড।
ওই ওই দাদা আর মামার একটা
কই মামা কই?
রাজুদা পয়সা টাকা।
পয়সা পরের ব্যাপার, টাকা পয়সা পরের ব্যাপার, আগে লভ মানে ভালোবাসা।